কোনো এক ব্যস্ততম দিন বা ছুটির দিন, বাচ্চাদের টিফিন বলুন বা বড়দের টিফিন, আজকে যে রান্নাটা করে দেখাবো বা যে recipe টা শেয়ার করব সেটা একেবারে আদর্শ সবার ব্রেকফাস্টের জন্য বা জলখাবারের জন্য, যেটা কিনা খেতে হয় অত্যন্ত টেস্টি এবং সঙ্গে সঙ্গে যথেষ্ট হেলদি। কিভাবে আজকের এই recipe টা করছি বা স্যান্ডউইচটা তৈরি করছি, প্রত্যেকের স্যান্ডউইচ তৈরি করার পদ্ধতি আলাদা থাকে, তো আজকে কিভাবে আমি করছি সেটাই শেয়ার করব Pinkir Ahare Dorbare একটা নতুন পর্বে। এর জন্য প্রথমেই একটা ফ্রাইং প্যান নিয়ে নিয়েছি, চাইলে কড়াই নিয়ে নিতে পারেন। তার মধ্যে কিছুটা জল দিয়ে দিলাম বা পর্যাপ্ত জল দিয়ে দিলাম। এবার জলের সাথে কিছু মেশাবো, যেমন ধরুন এই গ্রেট করা আদা, এখানে এক ইঞ্চির মতো আদা রয়েছে, আর এখানে সাত আট কোয়া রসুন, এটাকেও একটু গ্রেট করে নিয়েছি বা থেতো করে নিয়েছি। নিয়ে এবার ওই জলের মধ্যে কিছু চিকেন পিস দিয়ে দেবো, যেটা এখনও পর্যন্ত কিছু কিছু ক্ষেত্রে মানে বোন রয়েছে, উইথ বোন, আবার কিছুটা রয়েছে বোনলেস। অ্যাকচুয়ালি আমার বোনলেসই দরকার। তো যাই হোক, বোন সমেত চিকেনটাও আমি সেদ্ধ করে নিচ্ছি। এখানে যদি ধরেন অ্যাপ্রক্স চারশো গ্রামের মতো কি তিনশো গ্রামের মতো চিকেন রয়েছে, তার মধ্যে আমি দিয়ে দেবো টেস্ট বাড়ানোর জন্য কিছুটা নুন, আর দিয়ে দেবো কিছুটা গোলমরিচের গুঁড়ো। এখানে আর আলাদা করে লঙ্কা আমি দিলাম না, আর দেওয়ার প্রয়োজনও নেই। যাই হোক, আমি কিন্তু গোলমরিচের গুঁড়ো আর নুনটা দিয়ে একটু সেদ্ধ হতে দেবো, তারপরে আরও কি অ্যাড করছি সেটা দেখাবো। আগে একটু সেদ্ধ হয়ে নিই, তারপরে না হয় দেখাচ্ছি আর কি কি দেবো। তো এটা সেদ্ধ হওয়ার জন্য আমি এটাকে একটু ঢেকে দেবো, যাতে একটু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তার কারণ আমি বলেছি সময় কমের মধ্যেও কিন্তু এটা মানে চটজলদিও হয়ে যায়। আচ্ছা, আমি এখানে কিছুটা সময় নিয়ে বা অল্প কিছুটা সময় নিয়ে আর ফ্লেমটাকে একটু কম করেই রেখেছিলাম, মাংসটাকে একটু সেদ্ধ করে নিয়েছিলাম। এরপরে কি অ্যাড করব দেখাই। এখানে দিয়ে দিচ্ছি আমি এখানে এক চামচের মতো সয়া সস, আর দিয়ে দেবো এক চামচের একটু বেশি ভিনিগার। এই দুটো অবশ্যই দেবেন, টেস্টটাকে দারুণভাবে ব্যালেন্স করে, আর খেতে তো অবশ্যই সুন্দর লাগে। সেটা না হয় আপনারা খেয়ে দেখবেন যদি এইভাবে স্যান্ডউইচ না করে থাকেন তো। আচ্ছা চলুন, সেটা না হয় পরে দেখাচ্ছি, মানে সেটা না হয় পরে করবেন, আগে এটাকে বরং ঢাকা দিয়ে সেদ্ধ হতে দিই। আমি এখানে বেশ কিছুক্ষণ সময় নিয়ে সেদ্ধ করে নিয়েছি। এবারে বলি কতক্ষণ সময় নিয়ে সেদ্ধ করেছি, সেটা আপনাদের বেশি কম লাগতেই পারে, সেটা মাংসের উপর ডিপেন্ড করে। আমার এখানে না হলেও হ্যাঁ দশ থেকে পনেরো মিনিট মতো লেগেছিল সেদ্ধ হতে। এরপরে কখন বুঝবেন যে মাংসটা আপনার সেদ্ধ হয়ে গেছে, খুব সোজা, এটাকে একটুখানি জাস্ট খুন্তি দিয়ে প্রেস করে দেখবেন, যদি দেখবেন সুন্দরভাবে ভেঙে যাচ্ছে তাহলে বুঝবেন এটা সেদ্ধ হয়ে গেছে। আমার এটাও সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে আমি তুলে নেব। আপনাদের কতটা ভালো সেদ্ধ হয়েছে সেটা একটুখানি না হয় দেখাই। দাঁড়ান, আগে এগুলো সব আগে তুলে নিই।
চাইলে আপনারা ছেঁকেও নিতে পারেন। এবার যেহেতু এটা গরম রয়েছে তাই আমি আর হাত ব্যবহার করলাম না, আর ক্যামেরার সামনেও হাতটা ব্যবহার করলাম না, অনেকে এটা পছন্দ নাও করতে পারেন। তবে যতটা মজা হাতে রয়েছে, মানে হাত দিয়ে করতে যতটা মজা, এবং সেটা কিন্তু এই কাঁটা চামচে হয় না। তবুও আমি কাঁটা চামচ দিয়েই এটাকে সুন্দরভাবে আলাদা করে নিচ্ছি। না, সুন্দরভাবে আলাদা করছি না, আলাদা করে নিচ্ছি। এটা সুন্দরভাবে আলাদা হয়ে যাচ্ছে। এর মানেটা হলো এটাই, এটা সুন্দরভাবে কুকড হয়েছে। বোঝাতে পারলাম নিশ্চয়ই? খুব ভালো করে কিন্তু মাংসটাকে কুক করবেন, তার কারণ আলাদা করে আর কিন্তু কিছু করা হবে না, মানে আলাদা করে রান্না হওয়ার ওটা কিন্তু আর সময় পাবে না। তাই যতটুকু যা রান্না করার এই সময় কিন্তু সেদ্ধ করে নিতে হবে। যাক, একটু ধৈর্য ধরে যদি এটা ঠান্ডা হয়ে যায় বা যদি আপনারা মনে করেন এটা হাত দিয়েও মাংসগুলোকে একটু আলাদা করে নেবেন, যাতে ছোট্ট ছোট্ট টুকরো টুকরোভাবে এটা আলাদা হয়ে যায়। যাক, এইভাবে আমি পুরোটা করে নেব। পুরোটা করে নেওয়ার পর এটার অবস্থানটা দেখুন কীরকম হয়েছে। দেখুন সবই আলাদা হয়ে গেছে। এরপরে এর সাথে আরও কিছু মেশাবো। আমি এর সাথে নিয়ে নিয়েছি কিছুটা গাজর গ্রেট করা। বলেছিলাম না এটা সঙ্গে সঙ্গে হেলদিও হবে, তো হেলদি তো হবেই, মাংস রয়েছে আর তার সঙ্গে এই ভেজিটেবলস তো রয়েছেই। আর দিয়ে দিলাম এখানে কিছুটা পেঁয়াজ। পেঁয়াজ দিয়ে বার মাংসটাকে এটাকে খুব ভালো করে মেখে নেব। তবে তার সঙ্গেও আরও কিছু জিনিস মেশাবো। সেটা কি মেশাচ্ছি চলুন একটু করে এক এক করে দেখাই। নাটকে এরপরেই এন্ট্রি নিতে চলেছে গোলমরিচের গুঁড়ো। হ্যাঁ, দিয়ে দিলাম আমি স্বাদ মতো গোলমরিচের গুঁড়ো। এখানে একটা ছোট্ট কথা বলে রাখি, আমার যেহেতু মেয়ে খাবে এবং আমার বোনের ছেলে এসেছিল, ও ছোট জন্য খাবে, সে কারণে আমি আলাদা করে কাঁচা লঙ্কা ব্যবহার করলাম না, কেননা ওটা মুখে পড়লে আবার সেটা খারাপ লাগবে। সেই জন্য আমি আলাদা করে কাঁচা লঙ্কা ব্যবহার করলাম না। আপনারা যদি চান তাহলে কিন্তু কাঁচা লঙ্কা ব্যবহার করতেও পারেন। এক। দ্বিতীয়ত হলো আমি তারপরে অ্যাড করলাম বিট নুন। তার কারণ নুন আমি অনেকটাই দিয়ে দিয়েছিলাম, তো এবারে দিয়ে দিলাম স্বাদ মতো বিট নুন, মানে এটা আপনারা স্বাদ মতো দেবেন। আর দিয়ে দিচ্ছি হোমমেড মেয়োনিজ। ওফ, কি দারুণ যে হয়েছিল আর কি বলবো। এটা তিনটে ডিম দিয়ে আমি, সেদ্ধ ডিম দিয়ে আমি এই মেয়োনিজটা বানিয়েছিলাম। অদ্ভুত দারুণ লাগে খেতে। কোনো একদিন না হয় শেয়ার করব। যতক্ষণে আপনারা ভাববেন যে মেয়োনিজ দোকান থেকে এতগুলো পয়সা দিয়ে কিনে আনবো, ততক্ষণে বাড়িতে কিন্তু মেয়োনিজ বানানো সারা হয়ে যাবে। যাক, বলছি তো ওই, যদি আপনারা চান তাহলে আমি অন্য কোনো একদিন শেয়ার করব এই দারুণ স্বাদের মেয়োনিজটা। বেশ কিছুটা মেয়োনিজ আমি এখানে দিয়ে দিলাম। আচ্ছা, মেয়োনিজ ততক্ষণ পর্যন্ত দেবেন যতক্ষণ পর্যন্ত দেখবেন সবটুকু অংশ এটা কোট হয়েছে। ওই একটু শুকনো শুকনো হয়ে থাকবে সেটা হলে কিন্তু ভাল লাগবে না, বা ছাড়া ছাড়া হয়ে থাকবে সেটা হলে কিন্তু ভালো হয় না খেতে। তাই এইটাই বোঝার উপায় যে সবটুকু জায়গা খুব ভালো করে কোট যাতে হয়ে যায় মেয়োনিজ দিয়ে, ততক্ষণ পর্যন্ত কিন্তু মেয়োনিজ দিতে হবে। টেস্টটাকে আর একটু বাড়ানোর জন্য আমি দিয়ে দিলাম এখানে টমেটো সস।
দিয়ে এবারে এটাকেও খুব ভালো করে মিক্সড করে নিতে হবে মিক্সড করে নিতে হবে। পুর মোটামুটি আমার রেডি। এটা শুধু শুধুও যা অনবদ্য লাগে না খেতে, যাক যেটা করতে এসেছি বরং শুধু শুধু খেয়ে আর কাজ নেই, যেটা করতে এসেছি সেটাই করি। স্যান্ডউইচ বানাবো তো, তা দুটো স্লাইস নিয়ে নিলাম। এরপরে যেরকম সবারই জানা, ভেতরে পুর দিয়ে দেবো, যতটা আটে ততটাই দিয়ে দেবো। খুব বেশি পরিমাণ দিয়ে দিলে আবার প্রেস করলে সেটা বেরিয়ে যায়, সে কারণে সে কথা চিন্তা করে আপনাদের পছন্দ মতো দিয়ে দেবেন। খুব বেশি দিলেও যেমন জ্বালা, কম দিলেও আবার খেতে ভালো লাগবে না। ও আচ্ছা, একটা ছোট্ট কথা বলা হয়নি, চাইলে আপনারা ভেজিটেবলসে আরও কিছু কিন্তু মেশাতে পারেন, সেটা আপনাদের চয়েস। ক্যাপসিকাম চাইলে মেশাতে পারেন, যদি বাঁধাকপি পারেন সেটা দিতে পারেন, সুইট কর্ন দিতে পারেন, সব মিলিয়ে মিশিয়ে কিন্তু খেতে ভীষণ সুন্দর লাগে। যাক, দুটো পাউরুটিতে আমি ভালো করে এটাকে স্প্রেড করে নিয়েছি, আর নিয়ে যেরকমভাবে কভার করে করে নিয়ে এবার এই স্যান্ডউইচ মেকারটায় সেটাকে একটু গরম করে নিয়ে তারপরে আমি এখানে কিন্তু পুরো বাংলা পদ্ধতিতে বাটার দিয়ে দেবো। মানে এটা আর চামচ দিয়ে এদিক ওদিক না করে ওটাকেই একটু হালকা করে গ্রেস করে নেব। এতে হাতেও লাগবে না, চামচও প্রয়োজন হবে না, আর সেটাতেও রয়েও যাবে না, কিচ্ছু হবে না। তবে আপনাদের সুবিধা যেরকম হয়, যেটাতে হয় সেটা দিয়ে দেবেন। এরপরে উপরে আরেকটু দিয়ে দিলাম। এবার আপনাদের অনেকের মনে হতে পারে এই কালো কালোগুলো কি। অ্যাকচুয়ালি সেদিনকে বাটার নান বানিয়েছিলাম, তো তার উপরে গ্রিস করতে গিয়ে ওই কালো জিরেগুলো উঠে চলে এসছে। হ্যাঁ, এটাই আর কিচ্ছু না। আমি আর ওগুলো আলাদা করে ফেলিনি, তার কারণ কালো জিরেও খাওয়া হয়ে যাবে, ওই ফেলতে গিয়ে বরং চারটি বাটার উঠে চলে আসবে, নষ্ট হবে। দেখুন সময় মতো আমি তুলে নিয়েছি এটা। আর এটা যদি স্যান্ডউইচ মেকার যদি না থাকে, এটা তো আর বলার অপেক্ষা রাখে না, এটা আপনারা অনায়াসেই কিন্তু ফ্রাইং প্যানে সেঁকে নিতে পারেন, সেটাতেও দারুণ স্বাদ লাগবে। একইভাবে শুধু এদিক ওদিক করে সেঁকে নিতে হবে। হয়ে গেছে আমার। এরপরে এটাকে একটু কাট লাগিয়ে নেব। তা এখনও কি দেখাতে বসেছি আমি, আবার করে দেখাচ্ছি। যাক, আবার করে ঠিক এই একইভাবে কিন্তু পরেরটাও দিয়ে দেবো। যতক্ষণে ওটা কাট লাগাবো ততক্ষণে আর একটাও কিন্তু দিয়ে দেওয়া হয়ে যাবে। এইভাবে অল্প সময়ের মধ্যে অনেকগুলো স্যান্ডউইচ তৈরি করে নিতে পারবেন। তা চলুন এইটা দেখিয়ে আর আপনাদের বোর করবো না, বরং কাটিংয়ে যাই। কাশ এই কাটিংয়ের আওয়াজটা আপনাদের শোনাতে পারতাম, এত ক্রিস্পি হয়েছিল। আজকের recipe টা যদি ভালো লেগে থাকে একটা লাইক করতে ভুলবেন না প্লিজ। আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন যাতে নোটিফিকেশানটা সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে একটা ফলো করে দেবেন। তাহলে আজকের মতো আসি, অন্য কোনো দিন অন্য কোনো রান্নাকে সঙ্গে নিয়ে আবার হাজির হব। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।